হাই এভরিওয়ান, আজকে আমরা সবাই মিলে যাচ্ছি ধানমন্ডি 19 নাম্বার। কালকে ইন্ডিয়া জিতা উপলক্ষে, বিশ্বকাপ জিতার উপলক্ষে আমাদের বড় ভাই মিস্টার আশিক শিকদার, সে ইন্ডিয়ার খুব বিগ ফ্যান, ইন্ডিয়ার খুবই বড় ভক্ত। ইন্ডিয়া বিশ্বকাপ জিতার উপলক্ষে আজকে সে আমাদেরকে ট্রিট দিচ্ছে। ধানমন্ডি 19-এ বিএফসিতে আমরা যাচ্ছি সবাই মিলে। আমার সাথে আছে মাহবুব ভাই আছে, আশিক ভাই আছে, হিসাম ভাই আছে। আমরা এই চারজন মিলে আজকে বিএফসিতে যাচ্ছি ইন্ডিয়া জেতার উপলক্ষে বিশ্বকাপ ট্রিপটা নিতে। চলুন যাওয়া যাক। আমরা এখন সায়েন্স ল্যাব মোড় থেকে অটো রিক্সা দিয়েছি। এই রিক্সা নিয়ে আমরা এখন চলে যাব ধানমন্ডি 19 নম্বরে। সেখানে গিয়ে আমরা বিএফসিতে যাবো, গিয়ে আমরা খাবার দাবার খাবো। বড় ভাই ট্রিট দিচ্ছে অবশ্যই।
আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থানে। এটা হচ্ছে বিএফসির বিল্ডিং, ধানমন্ডি 19 নম্বরে যেটা। এ পাশে রয়েছে স্টার কাবাব হোটেল এবং এ পাশে হচ্ছে বিএফসির বিল্ডিং।
আমরা অলমোস্ট চলে এসেছি আমাদের যেখানে আমরা যাওয়ার কথা, বিএফসিতে, ধানমন্ডি 19-এ। আমরা লিফটের জন্য অপেক্ষা না করি, যেহেতু একটাই ফ্লোর, আমরা সিঁড়িতে চলে যাচ্ছি। লেভেল 1 হচ্ছে আপনার বিএফসি। এখানেই আজকে আমরা খাওয়া দাওয়া করবো সবাই। আমাদের খাবার কিন্তু চলে এসেছে। অন্যান্য সময় আমাদের এখানে আমরা আসলে খুবই রাশ পাই, বাট আজকে একদমই রাশ নেই। আমাদের খাবার অর্ডারের সাথে সাথেই প্রায় 2 মিনিটের মধ্যে চলে এসেছে। আমরা এখানে একটা বাকেট অর্ডার করেছি, 6 পিসের একটা বাকেট অর্ডার করেছি, সাথে রেখেছি আমাদের পেপসি প্লাস মিনারেল ওয়াটার। এই সেই আমাদের বড় ভাই যিনি আজকে আমাদেরকে ট্রিট দিচ্ছে ইন্ডিয়া বিশ্বকাপ জেতার উপলক্ষে। আমরা সবাই আছি এখানে। ঠিক আছে, আমরা এখন খাওয়া দাওয়া শুরু করব।
ওই যে, ওই যে, ওই যে।
যার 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 পছন্দ মতো আমরা খাবার নিয়ে নিচ্ছি। বরাবরের মতোই আশিক ভাই সবসময় যেটা করে, ফার্স্টেই তার পছন্দ মতো লেগ পিসটা নিয়ে নেয়। আজকেও সে সেই কাজটাই করলো। সে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে।
দলটা তো আমার ছিল।
হ্যাঁ, সে সব ফার্স্টে আজকে খাওয়া শুরু করে দিয়েছে।
হ্যাঁ,
বন্ধু, ইন্ডিয়া যে ওয়ার্ল্ড কাপ জিতছে অনেকদিন পরে, তা তোমার অনুভূতি কি?
ওই সময় ভালো লাগছিল, এখন একটু খারাপ লাগতেছে। গরম গরম।
খারাপ লাগার? গরম, আচ্ছা আচ্ছা।
তো খাবারের একটু রিভিউ দিয়ে দেন।
খাবার কেমন লাগছে বন্ধু?
বাজে। বিএফসির মান কমে যাইতেছে দিন দিন।
রেগুলার আমরা যে টেস্টটা এখানে পাই, আজকে সেই টেস্টটা পাচ্ছি না। বিএফসির মানটা দিন দিনে খুবই লো হচ্ছে। যারা এখানে আসবেন সবাই অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন। খাওয়া দাওয়া আমাদের শেষ অলমোস্ট, আমরা এখন চলে যাচ্ছি বিএফসি থেকে বের হয়ে। আজকে আমাদের এখানে এক্সপিরিয়েন্সটা একদমই ভালো ছিল না, আপনারা সবাই জানেন। তো আজকের মতো এখানেই শেষ, আল্লাহ হাফেজ।